আপনার কথা, যেভাবে কথা বললেন ঠিক সেভাবে ভাই মালটাই ঠিক আছে।
সাউন্ড তো অনেক সময় ফোনে দেখায় যে ওরকম তো সাউন্ড বোঝা যায় না, সামনাসামনি দেখছেন ওরকম পাইছেন।
জি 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 ভাই, এখন বাস্তবে জি ভাই অনেক, জি ভাই 100 100।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মিতু সাউন্ড সিস্টেম পক্ষ থেকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। তো আজকে আমরা যে ভাইটা সামনে আছে ইনি সিলেট ছাতক থেকে, আর দোকানের নাম কি আর কেমন কি ওনার অ্যাড্রেস আর কেমন কি ব্যবসা করে কি করে আমি পরিচিত করে দেবো আপনাকে। তো উনি কিন্তু আসছে এই বক্সটা নিতে আজকে আমাদের কাছ থেকে। এটা কিন্তু এর আগে আমি ভিডিও ছাড়ছি, তখন কিন্তু দেখাইছিলাম ভিডিওতে। তো এটা হলো 18 ইঞ্চি একটা বক্স, এটা কিন্তু একটা স্পিকার উল্টা স্পিকার সোজা। মডেলটা কিন্তু ক্যাটকিন মডেলও করছে এইভাবে, প্লাস ফেডিকো করছে, আদার্স বয়ে অন্যান্য ব্র্যান্ড শেয়ারও কিন্তু এই মডেলটা কিন্তু করছে বর্তমান, কিন্তু প্রথমে করছে ক্যাটকিন, এটা দেখে সবাই করছে এই মডেল করে। তো এটা আমি লাগাবো ফেডিকো স্টিকার লাগিয়ে দেবো ভাইকে, ওনার পছন্দ ফেডিকো। আর এটা হলো সিঙ্গেল হাইতে 4 4 4 ইঞ্চি কল স্পিকার। স্পিকার কিন্তু আমি এর আগে খোলাও দেখাইছি ভিডিওর মাধ্যমে, 100 100 পারফরমেন্স আমি চালাও দেখাইছি বাইরে। তো এই মালটা কিন্তু বাইরে আমি দিতেছি, ভিতরে পুরো সবার দেওয়া আছে 90-25, প্লাস ভিতরে ফোম করা আছে, এলিঙ্গি নাট করে কিন্তু এই বক্সটা দিমো, আর সাথে কাভার থাকবে। তো এটা হলো মালের কন্ডিশন। আর প্রাইসটা আমি শেষে বলে দিয়েছি কত কি বিক্রি করছি ভাইয়ের সাথে। তো এটা আমি ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরে আমি প্রাইসটা বলে দিয়েছি আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। দোকান কোন জায়গায়, দোকান নামটা বলেন।
ভাই আমার দোকান হচ্ছে সিলেট ছাতক চাঁদপুর বাজার মাওয়া মোবাইল অ্যাক্সেসরিজ, মূলত তার পাশে আমার সাউন্ডের ব্যবসা আছে। আগে আসছিল দুই পায়ের, এখন বাইরের কাছ থেকে আমার ভালো বড় গর্জিয়াস ভাবে এক পায়ে নেওয়া। তবে বাইরে জি ভাই সাউন্ড আমার মন মতো হয়েছে ভাই, 100 100 হয়েছে।
দোকানে কিন্তু চালায় দেখে সাউন্ড কি আপনার মনে মতো হয়েছে? কোম্পানি মাল দেখছেন স্টেডিয়াম যায় ওরকম কি হয়েছে এটা?
জি ভাই দেখছি ভাই ওই রকম তো কোনো কম না, বরং একটু বেশি আসে আর কি।
আচ্ছা, আমি কিন্তু কোম্পানি মাল চালাই স্টেডিয়াম থেকে, আমার থেকে কিন্তু তারপর চালাই দেখছে, ইনশাআল্লাহ ওর চেয়ে কিন্তু ভালো হয়েছে।
জি
কারণ একটা মাল জানেন ওই মাল কিন্তু লাগে 1,40,000-45,000 টাকা, এক্ষেত্রে কিন্তু এই বাজারটা কিন্তু অনেক কম। এই বাজারে কিন্তু সেম ওর চেয়ে কিন্তু ভাই বলতেছে যেটা, ওর চেয়ে কিন্তু ভালো কোয়ালিটি ইনশাআল্লাহ দিতে পারছি। তো মাল বলছেন আপনার দুই পেয়ার আছে, এখানে তিন পেয়ার হলো এখন চালাবেন এটা স্ট্যান্ডার্ড বুস্টার সেট দিয়ে চালাবেন, এটা বলছেন।
জি ভাই জি জি স্ট্যান্ডার্ড বুস্টার যারা পরবর্তীতে আপনার কাছ থেকে আর সেট নিবো আরেকটা আর কি।
উনি সেট নিবো, ডেল্টা সেট নিবো, মানে এখন আর কি বক্সা নিল, সাথে আদার্স গুলো মাল নিছে। তো ভাই আমার সাথে পরিচিত মনে হয় ইউটিউব থেকে মানে দেখা পরিচিত।
জি ভাই আপনার ইউটিউব থেকে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করা সব কয়টা ভিডিও আমি দেখি। তো আপনার কথা যেভাবে কথা বললেন ঠিক সেভাবে ভাই মালটাই ঠিক আছে।
সাউন্ড তো অনেক সময় ফোনে দেখায় যে ওরকম কিন্তু সাউন্ড বোঝা যায় না, সামনাসামনি দেখছেন ওরকম পাইছেন
জি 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 ভাই, এখন বাস্তবে জি ভাই অনেক, জি ভাই 100 100।
তো ভাই? এটা আসলে যে ফোনে যে অনেক সময় গান বাজাচ্ছে দেখাই আমরা, ওটাও কিন্তু বোঝা যায় না। আসলে সামনে থাকলে কিন্তু বলি কিন্তু প্রত্যেকের ভিতরে সামনে থাকলে কিন্তু সাউন্ডটা কিন্তু ক্লিয়ারলি বোঝা যায়।
জি
আসলে কিন্তু বাইরে দেখাই যে আসলে সাউন্ড কিন্তু অনেক গর্জিয়াস সাউন্ড হয়েছে, কোম্পানি মালের সাথে ইনশাল্লাহ কোনো অংশে কমতি নাই। তো ভাই দোকান হলো সিলেট ছাতক, দোকানের নাম মা বাবা মোবাইল সার্ভিস।
ছাতক, জি মোবাইল অ্যাক্সেসরিজ।
তো ইনশাল্লাহ ভাই ভালো থাকবেন, তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন।
জি।
আর এই মালের প্রাইস আছে টোটালি ওনার বলছে আমি 75,000 টাকা, ভিতরে ফর্ম এলিঙ্গি nut plus cross over total set up, ভিতরে কাভার সহকারে এটা বাজেট 75,000 টাকা। যদি কারো লাগে অবশ্যই ফোন দিয়া দিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে অল্প কিছু অ্যাডভান্স করলে দিতে পারবো। ভাই আমারে 50%-এর বেশি অ্যাডভান্স করছে, বাকিটা কন্ডিশন করবো। আর আসতে চান দোকানে এসে দেখে নিতে পারবেন। আরো আগাছ অন্য অন্য 15, 18 প্লাস সেট যে কোনো সেট চান আমাদের কাছে, যে সেট অনেক কোয়ালিটি আছে। স্পিকার কিন্তু আরো ভ্যারাইটিস স্পিকার আমার কাছে আছে, যদি আপনি মন মতো চান আরো অন্য স্পিকার দিতে পারবেন, ইনশাল্লাহ নিতে পারবেন আমার কাছ থেকে। দোকান আসতে চাইলে দোকান এসে দেখে নিতে পারবেন। লোকেশন মোটামুটি সব ভিডিওতে আমার বলা আছে, তাও বলে দিই, ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে, দোকান নম্বর 20-21, mitu sound system. Dhaka Sadarghat মোটামুটি ঢাকা জেলার মধ্যে পুরানো একটা স্থান, সবাই ওই জায়গা ফলো করলে কিন্তু পাটুয়াটুলি অতি নিকটে ঘড়ি মার্কেট অপর সাইডে মুন কমপ্লেক্স। কিন্তু অসুবিধা অবশ্যই ফোন দিবেন। নেটওয়ার্কের সমস্যা তিনটি নাম্বার দেওয়া থাকবে, প্লাস যে নাম্বারটা দিব ওটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার এখান থেকে যোগাযোগ করে আমার কাছ থেকে আইসা যোগাযোগ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেওয়া সাপোর্ট ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আপনার নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।